মৌলভীবাজার জেলা পুলিশের বিশেষ অভিযানে আন্তঃছিনতাই চক্রের ৪ জন সক্রিয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সরওয়ার আলমের নেতৃত্বে মৌলভীবাজার জেলা পুলিশের একটি চৌকস দল গত ২৬ ফেব্রুয়ারি সিলেট শহরের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে একাধিক ছিনতাই ও ডাকাতির মামলার আসামিদের গ্রেফতার করেন। গ্রেফতারকালে ছিনতাই কাজে ব্যবহৃত মোটরসাইকেল, নগদ টাকা এবং বিভিন্ন লুণ্ঠিত সরঞ্জামাদি উদ্ধার করা হয়।
তাকে অনুসরণ করে তারা 4 লক্ষ, প্রায় 4.5 লক্ষ টাকা ছিনতাই করে। তো প্রতিটি ঘটনায় আমরা আমাদের তদন্ত দলের নেতৃত্বে অতিরিক্ত police super crime and ops তিনি ঘটনাস্থল পরিদর্শন করে সংশ্লিষ্ট এলাকা থেকে ফুটেজ সংগ্রহ করে সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় আমরা কয়েকজনকে শনাক্ত করতে সক্ষম হই। তো তাদের পরিচয় উদ্ঘাটনের পর আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় গত 26 তারিখে আমাদের চৌকস আভিযানিক দল সিলেট থেকে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা জিজ্ঞাসাবাদে আরও কয়েকজনের নাম জানতে পেরেছি, অচিরেই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব।